খাইয়া
আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম বাগারপাড় খামারে, আট নং কান্দিগাঁও ইউনিয়ন। এই বাগারপাড় খামার যে ইসলাম মিয়ার বাড়িতে এই বিশাল বড় সার, আমি খোঁজ নিয়ে ওনার খামারে চলে আসি। কি যাবা তোমার আব্বা কইবা?
গরম।
আসসালামু আলাইকুম। কি যাবা সুয়াম, তোমার আব্বা কইবা?
হ্যাঁ, গরম
গরু নাই নে, কই গেছেন বা?
দিনা জানি
জানো নানি বন্ধ নেই তোমার আব্বা?
বন্ধ।
এই গরু কেইটা ঈদও হয়েছিল নে বাজারত?
দিয়
কত দাম হয়েছে?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার টাকা তোমার আব্বাই বেচলা না কেন?
দাম হয়েছে না।
দামে হয়েছে না, আরো কিছু পাইলে বেচবা না নি?
দুই হাজার দুই লাখ হইলে বেশি আমি।
দুই লাখ হইলে বেচলা নে। তো গড়িয়ে মারে উনে নিবা, মারে না নি? দেখিবা তুমি গাছ দৌড়াই না। ওই যে দেখেন ভাই খামারের গরুর ঘাস। এখন আমি তো খামারের মেইন মালিককে আমি পাচ্ছি না। মালিক যিনি যিনি মালিক উনি চলে গেছেন এই গরুর জন্য খাবার আনতে বন্দে। আমরা এলাকার ভাষায় বলে বন। এটা অনেক বিশাল বড় গরু। এটা শুয়াম, ওই সামনে যাও, গরু খান যাও। গরু একটা আজিও নাই, খাবাও কি যাবা তোমরা?
ভুট্টা,
আবার চাইয়া মাত্র
গম,
কিটা কিটা খাবা আর কিটা?
গম আর ভুট্টা, আর গুড়া
ভুট্টা। কারণ আমি
আর গাছ।
কারণ আমি সঠিকভাবে আমি সঠিকভাবে খামারের লোকেশন দিতে পারছি না, কারণ মালিক যিনি উনি বাড়িতে নেই, আর ওনার ছোটো ছোটো বাচ্চারা আছে, ওরা লালন পালন করে, কিন্তু ওরা সঠিকভাবে লোকেশন আমাকে সংগ্রহ করতে ব্যর্থ হয়েছেন, কারণ ওরা তো বাচ্চা, ওরা সঠিকভাবে লোকেশন দিতে পারবে না। এই যে খামার।